আমার গরম 90 বেশি না, আমার 90 বেশি চালাইছে, আমার না জানে।
আর বড় ভাই বেচায়, ছোট ভাই বান্না করে।
আমি বেশুম না 90,000।
বড় ভাই বিক্রি ছোট ভাই দিবে না,
ছোট ভাই দিবে না।
না।
আমার গরম 90 বেশি না, আমার 90 বেশি চালাইছে, আমার না জানে।
আর বড় ভাই বেচায়, ছোট ভাই বান্না করে।
আমি বেশুম না 90,000।
দেখ।
এটা কি 90 কোন শহরে পাইবো? আমি এটা 90 বেশুম না।
ওই
এই মাত্র 90,000 বিক্রি হয়ে গেল।
90 বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বড় ভাই বিক্রি ছোট ভাই দিবে না,
বড় ভাই বিক্রি করছে, ছোট ভাই দিবে না।
না।
এটা বেড়াইতার কথা।
এই ছোট ভাই, গরু তো তোমার বড় ভাই নাকি বিক্রি করে দিচ্ছে।
আরে বড় ভাই জান নাই, আমি কিনছিলাম এটা ছোট থাকতে, আর এটা আমি খাওয়াই পালছি, আর ওই ওটা বেচলো কে?
আচ্ছা আচ্ছা, এখন তোমার না দিকে তোমার বড় ভাই বিক্রি করে দিছে,
বড় বড় বেচে, আমি তো 90 বেচুম না।
কিনছিলি?
হ্যাঁ, আমি এটা 70 টাকা কিনছিলাম 2 মাস আগে।
কয় হাজার কিনছিলি? 20,000 টাকা লাভ করলিস তুই?
20,000 টাকা, আমি তো 20,000 টাকা খাওয়াই লাইছি।
তুই বিয়া শাদী কিছু করস নাই, বিয়া
খাওয়াইছে না,
20,000 টাকা খাওয়াইছি, আমার লাভ না হলে আমি গরু বেচে লাভ আছে?
শাদী কিছু করে 20,000 টাকা লাভ করলিস।
2 মাসে তো 20,000 খাওয়াই দিছে,
আমি 20,000 তো খাওয়াই, 70 টাকা কেজি চালি বসি, আর ও তো 10 টাকা কিছু করে নাই।
ভাই শোনেন, 500 টাকা বকশিস হিসেবে হলো দেন।
এটা কাকা, আমি এটা বেচুম না, এটা
ঠিক আছে, দেন দেন, আরে বকশিস দেন।
আমি 200 টাকা, আমার এটা মানা যাবে না। এটা আমি পাচ্ছি কষ্ট করে বললাম কাকা, এটা বুঝতে হবো। এটা
এখন 500 বকশিস দিতেছে।
তুই 1000 ইয়া কর, আমার দিয়ে যাই আমি।
আমি তো এটা বেচলে তো আমি বাড়িতে বেচা পারতাম, আমি এইটা আমি তো গরু বেচুম না। আমি কাকা এটা বেচুম না, কাকা এটা আমি বেচুম না, কাকা কাকা বেচুম না, বেচুম না।
হলো দাম আছে না মিয়া? আপনি দিলে আমরা দিয়ে দিই এমনি একটা খুশি।
আমি এটা বেচুম না, এটা আমি বেচুম না।
দশের কথা বাদ, খুশি
বিক্রি হয়ে গেছে।
খুশি হয়
কত দিয়ে নিলেন?
90 5 90 5 500 খাবার দিছে।
ভাই। 90,000 লইছি, ছোট ভাইয়ের 500 খুশি হয়ে দিছি।
খুশি হয়ে 500 দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, খুশি হাবড়া দিছে।
গরুর দাম 90, খুশি হয়ে 500 দিচ্ছেন।
হ্যাঁ, 500 দিছি।
ওই বেড়ে 500 টাকা তো কুয়ে দিলাম আমি, হেলিকে দিল।
আচ্ছা আচ্ছা,
যা যা যা,
কাকা আইন ওই
চারটা গরু ওকে আমি এক লগে 3.5 লাখ কইছিলাম।
বাইরে 100 টাকা চা খাবেন।
না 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 বাবা, চারটা গরু এক লগে 3.5 লাখ টাকা হাটে ঢোকার আগে বলছিলাম আমি।
আগে কাহেন তিনটা করে দেখেন।
আচ্ছা,
আচ্ছা, এখন খুশি মনে করে দিছ,
আর এটা দেখে বেশি ভালো লাগছিল।
আর তোর মনটা খুশি হয়েছে?
খুব খুশি হয়ে লাভ নাই, গোটা পালছি কষ্ট করে, যা বিশ চালাইছে বিশ, বড় ভাই বিশ চালাইছে বিশ চালাই শেষ।
তুই খুশি হয়েছে? খুশি হয়ে দিছিস না আমারে?
তুমি খুশি হয়েছ?
খুশি হয়ে দিয়েছি জান, আল্লাহ আপনার 10 টাকা লাভ দিব।
আলহামদুলিল্লাহ। যা
এই তিনটা দেখা, এই
যা খালাস,
দর্শক, এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্ডল গরুর হাটে। দর্শক, এই গরুটা বিক্রি হয়ে গেল এইমাত্র
আরে এটা আপনি 5,000 বেশি নামবো মিয়া, যান।
আল্লাহ আপনার লাভ কয়ে গেলাম, আমি কমান কয়ে গেলাম, লাভ ছাড়াই
90,000 টাকায়। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। ছোট ভাইরে 500 টাকা বকশিস
আজ দোয়া করিস।
লাভ হয়ে যাবো জান।
দিছে। খুবই সুন্দর একটি গরু। দেখি আমরা গরুটা একটু দেখাই দর্শক ভাইদেরকে।
যা দেখা দেখা,
এই যে দর্শক, এই গরুটা বিক্রি হয়ে গেল 90,000
দেহ যেমন মাথা দেখছেন, এগুলা
3 মণ মাংস হইব
টাকায়।
3 মণ মাংস খাবা, এটা আমি কয়ে দিই 3 মণ 10
3 মণ গোছ হবে
ইনশাল্লাহ, 3 মণ হইব।
গোস্ত হবো।
মাশাআল্লাহ।
হইলে 5 কেজি কম হইতে 3 মণ।
ওই যে 3 মণ, 3 মণ 10 হবে কয়।
তাই কইছি
90,000 দিয়ে দেন, খালি কিছু কইলাম না আপনারে। চুপচাপ খাড়া নিলাম।
না, আমি তো না, বড় ভাই বেচ চালাইছে।
তিনটা গরু, চারটা গরু, চারটা গরু এক লোক আমি করছি।
দর্শক, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল
চিন্তা কর
এই
লালবাগ।
সিঙ্গার গরুর হাট থেকে মাশাআল্লাহ।
নরসন, আমি
দর্শক, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।